মামা একটা চা দিয়েন তো। মামা চা লাগবে না, দাঁড়ান।
ভাই একটা friend আসবে, আমাকে ফোন করছিল, এই জন্য দাঁড়ায় আছে এখানে।
তা friend আসবে, কলেজের টাইম তো হয়ে গেছে, তুই এখনো কলেজে যাস না, দাঁড়ায় রইছিস কার জন্য?
ও আমাকে ফোন দিল যে একসাথে, মানে একা একা যাবো, এই কারণে একসাথে যাওয়ার জন্য দাঁড়ায় আছে।
আর একটু সামনে যা। কিরে তুই এদিকে?
মামা পাল্টা জোস,
কোন মাল?
ওই যে গেল, পরিচয় তো করাই দিলা না।
কি পরিচয় করে দিব তোর লগে?
ফিগারটা কিন্তু সুন্দর মামা।
এ তুই কারে কি কস, এটা কে জানোস?
কে
কার দিকে নজর দিছ, চোখ উপড়ে এলাম।
বাবু? দেখো আমাদের মধ্যে পনেরো দিনের মতো রিলেশনশিপ হয়ে গেছে, কিন্তু আমি তোমার বড় জোর হাত ধরছি, হাত ধরা ছাড়া কিন্তু আর আমাদের মধ্যে কিচ্ছু হয় নাই।
সত্যি? তুমি কি আর অন্য কিছু ট্রাই করো নাই?
এভাবে বলতে গেছো না, ট্রাই করছি মানে কি, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমাকে ধরতেই পারি, আমি কিন্তু আমার মনে কিন্তু অন্য কোনো কিছু ছিল না। হ্যাঁ শোনো, আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আমার বাসা কিন্তু আম্মু নাই, আমি কিন্তু আম্মুকে মামার বাসায় বেড়াইতে পাঠিয়ে দিছি। মামার বাসা অনেক ভালো রান্না বান্না হবে, মামা মা ওইখানে খাবে।
তো
আমার বাসা কিন্তু খালি জানো।
আচ্ছা।
চলো না যাই, অনেক মজা হবে। বুঝছো, বাসায় আমার মামা মামা প্রবলেম নাই, চলো যাই। এটা কিন্তু ঠিক না।
তোর বোনটা কিন্তু কিউট আছে, তোর বোনটা কিন্তু কিউট আছে, তোর বোনটা কিন্তু কিউট আছে। আন্টির সাথে মিল আছে দেখছস? এই দেখ নাকটা একদম আন্টির সাথে, তোর সাথে ফিফটি পার্সেন্ট, আন্টির সাথে হান্ড্রেড পার্সেন্ট। মাশাআল্লাহ। বোনের সাথে পরিচয় করে দিছস, নামটা আমি বন্ধুর। তোর আম্মুর আর তোর আম্মুর মাঝখানে যে ব্যাপারটা আছে না দোস্ত, মারে দোস্ত কি দোস্ত, দোস্ত তোর বোনটা সুন্দর তো দোস্ত।
দোস্ত চল আয়, তোর সাথে একটু কথা আছে, আয় এদিকে এদিকে। এটা আমার বোন না, আমার গার্লফ্রেন্ড।
মাইক্রোফোন তো নাই কেন মনে নাই কি কইছিলি?
হ্যাঁ ভাই ভাড়া দে,
দে তুই ভাড়া দে,
আমার কাছে খুচরা টাকা নাই, তুই ভাড়া দে।
আমার কাছে তো কোনো টাকা নেই।
মানি ব্যাগ দেখ, মানি ব্যাগ চেক কর।
দেখ আমার কাছে দশটা টাকা ছাড় কোনো টাকা নাই আমার কাছে।
এই বেটা, কতকাল কিপটামি করবি? হ্যাঁ তোর বাবার পাঁচতলা বাড়ি আছে, ভাড়া দিয়ে করতে বাবা পানি দেয় না, কত গেলে কি কবরে যাবি? ভাড়া দিয়ে যা।
কইছি না মামা, আমার কাছে দশটা টাকা আছে, আর কোনো টাকা নাই, আমি দিতে পারবো না। লও মামা, তুমি তোমার দশ টাকা লও।
শালা বরিশাল আর আমার লগে আমি না যা।
কি করতেছো? দাঁড়াও, তুমি ভাড়া দিবে কেন? হ্যাঁ, আমার বাপের পাঁচতলা বাড়ি আছে, আমার বাপের এত টাকা পয়সা, আমি কি টাকা নিয়ে কবর যাবো বলো? সব টাকা আমি তোমার পিছনে খরচ করবো। তুমি আমার কি? তুমি আমার বউ, তুমি আমার বউ হবে কদিন পর। এইসব আর করবে না, আমার ভালো লাগে না। চলো চলো, আমি ভাড়া দিচ্ছি, আসো। এগুলা কি? ও ধরেন, আসো। ওই ঘটনার পর আমি আর ওই জায়গায় যাই না। জল চা খাই।
চল মামা চা খাই। চা দিছিস কে? মামা অনেক দিন ধরে চা খাই না, এই সকালে চা খাইছি, এখন দুপুরে গেছি, এই পর্যন্ত পিপাসা আর পিপাসা মামা।
এই বেটা, চাচা আমি আর কতকাল করবি? হ্যাঁ, তোর বাপের টাকা আছে না? বদ্ধ তো তো একবার করলি না যে পরে খাই, কইলে আমার মনের মধ্যে পানি আয় পড়লো।
এই বেটা তুই চাই তো খাবি, এমন মান করছিস তোর কাছে গার্লফ্রেন্ড জানিয়ে নিয়ে যাও, কত কিছু কিনা খাওয়া দাও। বন্ধু চা চাইছে চা খাইতে লাগবো না তোর চা, খাইলাম না তোর চা, না লাগবো না, এই চাই তো চায়ের আগুনে পুরো মনে ভালো।
আচ্ছা চল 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 চা।
যা
ওই আমি গেলাম চা খাইতে।
এক্সকিউজ মি স্যার, কি খাবেন?
মেনুটা দেবে দেখে। আচ্ছা শোনো, এক কাজ করো, fried rice, fried chicken with Chinese vegetable, এটা আনবা দুইটা, হ্যাঁ? আর রেগুলার রাইস বোল নিবা দুইটা, বারবিকিউ রাইস বোল নিবা দুইটা, মেক্সিকান রাইস বোল একটাই হলে চলবে। আ হ্যাঁ শোনো শোনো, ফ্রাইড মেমো আছে না, ওই যে একশো বিশ টাকা যেটা দাম, ওইটা দুইটা নিবা, ঠিক আছে? আর হচ্ছে চিকেন পপ ধরো। ও আচ্ছা,
এত খাবার কেন? আর কি কেউ আসবে?
জুস খাবা? এই কিসে কিসে জুস আছে?
Sir mango juice, orange juice, নিম পাতার জুস, করলা জুস।
এক কাজ করো, আমার জন্য একটা লেমন জুস নিয়ে আসো, আর তোমার ম্যাডামের জন্য একটা ম্যাঙ্গো জুস নিয়ে আসো, যাও। কি বললো বাবু, কি বললা?
আর কি কেউ আসবে? এত খাবার কে খাবে?
আমার বাবুটা লক্ষ্মী কুলু কুলু বাবুটা, হ্যাঁ, না খাইতে না খাইতে শুকায় গেছো, তোমাকে সোনাক্ষী সিনহার মতন হইতে হবে। এই যে এখানে রেস্টুরেন্ট গুলা দেখতেছো না, এই যে রেস্টুরেন্ট গুলা কি জন্য? হ্যাঁ, আমার পকেটের টাকা আমি কার পিছে খরচ করব? তুমি আমার বউ হইবা না? এইখানে খায়া তুমি মোটা হইবা। আমার বউকে সোনাক্ষী সিনহার মতন কুলু কুলু হইতে হবে, বাবুটা আমার সোনা লক্ষ্মী।
কেমন যাইতেছে মানে?
এইগুলা কি?
হুম,
এই তুই আইসা লুচ্চামির মতো লুচ্চার মতো আইসা খাওয়া শুরু করছিস কি লেখা কইছস? কে নিছে এগুলা?
এই ছেঁচড়া কেন তুই এত?
দোস্ত তুই এরকম কেন?
কিপটামি বাদ দে, কিপটামি বাদ দে,
সারা জীবন চেঁচামি করলি, চারটা বছর পার হয়ে গেল এখনো নিজের টাকা দেখাবো না। খা এটাও খা,
এটাও খা তুই।
এটাও নে।
যাই খা,
বন্ধু বান্ধব আসতে লিখে বেটা, তোরা যদি বন্ধু বান্ধব থাকলা একটা সিঙ্গারা না খাইতে পারি, তাহলে তো কোনো আমার বন্ধুত্ব করার দরকার নাই, ঠিক আছে? তো তাহলে বন্ধু নামের কলঙ্ক, বিল দেয়া পড়বি যাহার।
যা ফুট।
ছেঁচড়া
যত সব
শেষ করে যা। গেলি কেন?
আলা কি
কাজটা পোলা।
আমার খাওয়াটা ধরা দিছে।
আর ভাই না।